সুপ্রিয় দর্শক দেখুন, পোস্ট অফিসে এসেছি। পোস্ট অফিস কত আধুনিক পোস্ট অফিস, আসলে ভাবা যায় যে এত সুন্দর পোস্ট অফিস ব্যবস্থাপনা। দেখুন অটোমেটিক ডোর, ঢোকার সাথে সাথে অটোমেটিক ডোরটি খুলে গেল। দেখুন অটোমেটিক ডোর, কত সুন্দর ব্যবস্থাপনা।
আমাদের দেশেও এরকম একটি আধুনিক উন্নত মানের পোস্ট অফিস চাই আমরা।
দেখুন বিভিন্ন সেকশনে সাজানো আছে এখানে, এখানে আরেকটি সেকশনে সাজানো আছে, যার যার যা লিখে পোস্ট করার জন্য। আর এই যে পোস্ট করছি আমি, আমি একটু পোস্ট করতে এসেছি। দেখুন এখানে আবার একটা মোবাইল ডিসপ্লে রেখেছে, মোবাইল বিক্রির একটা ব্যবস্থা রেখেছে। মানে এখানে শুধু পোস্ট অফিস নেই, এখানে আসলে আপনি সব কিছু।
এটা শুধু আসলে পোস্ট অফিস বললে ভুল হবে, এখানে অনেক কিছুই ব্যবস্থা রেখেছে। দেখতে পাচ্ছেন অনেক কিছু বিক্রি হয় এখানে, এমন কি মানি ব্যাগ, মেয়েদের ব্যাগ, ভিউ কার্ড, তারপর এখানে আপনার বিভিন্ন গিফট কার্ড, এগুলো বিক্রি হয়ে থাকে। তো আসলে এটা একটা বলা যায় ছোটোখাটো একটা শপিং
কাউন্টার, কাজ নিজে করার ব্যবস্থা।
স্টলের মতো। এই যে এখানে আবার দেখেন নির্দিষ্ট যার যার মাপে এখানে সে প্যাকিং করে এখানে আবার সে নিজেই পেমেন্ট করতে পারবে। এখানে আবার দেখুন নিজে ওজন দিয়ে নিজের পার্সেলটা এখানে সে পাঠানোর জন্য এখানে মেশিনে দিয়ে দিলে মেশিন অটো রিসিভ করে নিয়ে যাবে। অনেক আধুনিক ব্যবস্থা আসলে, যেটা না দেখলেই নয়। এখানে আবার ফটোকপির ব্যবস্থা রেখেছে এবং সব বাই ওন সেলফ, আপনি নিজেই নিজে করবেন, কাউকে ডাকিয়ে কাউকে হেল্প নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।